আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে সিনহা কসমেটিক্সে। আর আজকে কিন্তু একদম লুটপাট অফার চলছে। আজকে যেই ব্যাগ নিবেন মাত্র 600 টাকায় দেওয়া হবে। আর ওনাদের লোকেশনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, ইস্টার্ন মল্লিকা দিয়ে কিন্তু একদম ঢুকতেই প্রবেশ পথে হাতের ডানেই হচ্ছে ওনাদের এই শোরুমটা, কেজেড এর পাশে। ঠিক আছে, সো কি কি দেখাচ্ছেন?
প্রথমে দেখাচ্ছি ব্যাকপ্যাকগুলো।
ব্যাকপ্যাক দেখাবো। ওকে, এই যে ওকে, সাইড ব্যাগও ক্যারি করতে পারছেন।
হচ্ছে ব্যাকপ্যাক, এটা সাইড ব্যাগও ক্যারি করতে পারবেন, আবার হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল প্যারাশুট কাপড়ে ওয়াশেবল।
ঠিক আছে, প্যারাশুট কাপড়ে। আর এখন কিন্তু হচ্ছে বিস্টের সিজন, সো এগুলো নিলে কিন্তু প্রফিটেবল হবে।
হ্যাঁ, আর পিছনে একটা জিপার আছে, ঠিক আছে, জিপার আছে।
পিছনেও একটা ছোট্ট জিপার আছে, 600 টাকা।
এটা 600 টাকা। দেখেন এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, রেগুলার রেগুলার সব সময় সব সময় সব সময় রেগুলার, সব সময় 600।
আচ্ছা, কালার আছে। এগুলো কি রেগুলার দিতে পারবেন নাকি স্টক ক্লিয়ারেন্স? সব সময় 600 করে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন, এই ব্যাকপ্যাকগুলো মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার তিনটা, এটার মধ্যে কালার, ওটার থেকে একটু ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
এটা হচ্ছে আপনার লেদারের, আর্টিফিশিয়াল লেদারের। হ্যাঁ, এটা চেম্বার হচ্ছে দুইটা, এই একটা, এই একটা
ওকে, এটা একটা বড় চেম্বার, মিডলটা বড় থাকছে, সাইডে ছোট, এবং এখানেও আছে, এটাও ইউজ করা যাবে কিন্তু।
বড় চেম্বার, সাইডে সাইডে হচ্ছে এই একটা চেম্বার, এপাশে হচ্ছে অনেক কয়েন পাউচ। এবং এটার আপনার সাইড বেল্ট এবং হচ্ছে এটাও 600 টাকা।
ঠিক আছে, অপশন কিন্তু অনেকগুলো আছে। ঠিক আছে, এটাও 600 টাকা দিচ্ছি।
এই একটা কালার আছে, এটা সাইডও নিতে পারবেন এবং হচ্ছে কাঁধেও নিতে পারবেন, মাত্র 600 টাকা।
ওকে, এটা একটা কালার। ঠিক আছে, আচ্ছা, এটার মধ্যে দুটি কালার আছে, ধরেন কাঁধে সাইডে যেভাবে ইচ্ছা বা হাতে এইভাবে ক্যারিও কিন্তু করা যাবে।
হ্যাঁ,
দেখেন সাইজটা কিন্তু মিডিয়াম সাইজের, খুব চমৎকার একটা সাইজ, রেগুলার সাইজ।
এটা রেগুলার সাইজ, যারা অফিস ক্যারি করে তাদের মধ্যে অনেকগুলো কালার আছে, আসলে এত কালার দেখানো সম্ভব না, অনেক অনেক কালার।
ওকে, আচ্ছা, YSL এর মধ্যে লোগোটা দেখ। আমরা এখন এটার যেহেতু অনেকগুলো কালার যেহেতু আমরা হচ্ছে দেখিয়ে দিই এক এক করে। হ্যাঁ, সবগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডের প্রিন্ট।
সারা বাংলাদেশে যেখান থেকে নেবেন সব জায়গায় 800।
আর আপনি দিচ্ছেন 600 টাকা।
আমাদের এখানে মাত্র 600।
ঠিক আছে, আমরা দেখে নেই কি কি কালার আছে।
এই একটা কালার, এই একটা কালার,
ওকে, 600 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
এই কালার, এই কালার,
এই দেখেন বারবারি প্রিন্টের মধ্যে, এটা দেখেন শ্যানেল, গুচি, ঠিক আছে, এটাও গুচি, হ্যাঁ এটাও গুচি, এটা হচ্ছে একটা ওয়ার্ড প্রিন্ট করা।
গুচি, গুচি। এই দেখেন এই একটা আলপনা প্রিন্টের আছে।
এটা দেখেন আলপনা প্রিন্টের মধ্যে, জয়পুরি প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে দুই পাশে একটা মিডল একটা চেম্বার আছে, কোথাও দিতে পারবে না এগুলো 600 টাকা মাত্র।
ঠিক আছে, দুই পাশে দুইটা চেম্বার আছে, মিডলে একটা লং বড় চেম্বার আছে, মেইন চেম্বার আছে। ঠিক আছে, আচ্ছা, এই যে দেখেন আর্টিফিশিয়াল লেদারের মধ্যে তিনটা কালার সলিডের মধ্যে।
কালার আছে, এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। হ্যাঁ, এটা একটা চেম্বার।
ঠিক আছে, এটা সলিডের মধ্যে থাকছে।
হ্যাঁ, একটা কিডিং এর জন্য একটা ব্যাগ আছে দেওয়ার সামনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কি এর জন্য একটা সুন্দর ছোট্ট একটা পাউচ দেয়া আছে, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটার অনেকগুলো আছে।
এই যে দেখেন, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা দেখেন কি সুন্দর একটা ব্যাগ, অফিসিয়াল ক্যারির জন্য খুব ভালো মানের কিন্তু ব্যাগটা।
হ্যাঁ, এগুলো আছে মাত্র 600 টাকা। অনেক স্পেস,
এই যে দেখেন স্পেসও অনেক আছে। প্রাইস হচ্ছে 600 টাকা, এমকে প্রিন্টের মধ্যে।
এমকে প্রিন্ট, এটার মধ্যে তিনটা কালার, এটাও দুই পার্ট, তিন পার্টের ব্যাগ, দুই পার্টের দুটো বাটাম চেম্বার, মাঝখানে একটা চেম্বার, বিশাল বড় সাইজ, মাত্র 600 টাকা।
এটা দেখেন, আচ্ছা ঠিক আছে, এটাও দুই, ঠিক আছে, মাঝখানে একটা জিপার চেম্বার। ঠিক আছে, 600 টাকায় পেয়ে যাচ্ছে।
এই একটা কালারগুলো খুবই সুন্দর, মাত্র 600 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। Okay, paste colour. Okay
কিন্তু খুবই সফট, একবারে যারা মোস্টার টোস্টার ইউজ করতে পারবে, অনেক সফট।
ওকে, আচ্ছা আচ্ছা, সফট লেদারের মধ্যে না, ম্যাটেরিয়ালটা সফট হবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
একটা চেম্বার, ভিতরে দুইটা পার্ট, দুইটা পার্টিশন করা আছে, মাত্র 600 টাকা।
হ্যাঁ, কমের মধ্যে ভালো হবে মেবি। 600 টাকা অনলি, ঠিক আছে।
এগুলো কিন্তু পুরাতন ব্যাগ না, দেখেন এই যে পলি আছে, পলিটা আপনি খুলে নিতে পারবেন, এই পলি টান দিলে ছিঁড়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, নতুন ব্যাগ।
নতুন ব্যাগ এগুলো, মাত্র 600 টাকা।
ওকে, কালার আছে কিন্তু এটার অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আছে।
প্রিন্টগুলো ডিফারেন্ট, এই একটা প্রিন্ট,
যে দেখেন, এটা আবার হচ্ছে ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে।
এই একটা প্রিন্ট, একটা চেনও আছে সাইডে।
অফিস ভার্সিটির জন্য আপনারা এই ব্যাগগুলো ইউজ করতে পারেন।
এই একটা দেখেন, মাত্র 600 টাকা প্রিন্টের।
এই দেখেন, প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। আচ্ছা,
এগুলো সব টাকা 900 টাকা, আমার এখানে মাত্র 600 টাকা।
1900 টাকা।
দেখেন ডাবল চেম্বারের দেখ, ক্রোকোডাইল প্রিন্ট, মেরুন একটা কালার,
আচ্ছা, এখানে কিন্তু অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল চেম্বারের। দুইটা কালার, মেরুন কালার, ঠিক আছে।
কালার যেটা মফ কালার বলা যায়, একটা কালার।
ওকে, মফ কালার, পিঙ্ক, ব্ল্যাক আছে শ্যানেলের মধ্যে, ঠিক আছে, শ্যানেল ডিজাইনের মধ্যে।
এরপরে দেখেন, হ্যাঁ শ্যানেল না, শ্যানেল ডিজাইনের। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সব জায়গায় 800, আমার এখানে মাত্র
ওকে, সো এগুলো কিন্তু 600 করে পেয়ে যাচ্ছে না?
600 টাকা। দেখেন গ্রিন কালার, সত্যি সত্যি 600 টাকা দিব না।
সত্যি সত্যি দিবেন তো ভাই? আবার পরে তো আবার মানে আচ্ছা ঠিক আছে, আজকে আপনার ভিডিওতে সব 600 করে, ঠিক আছে।
এটার মধ্যে প্রায় 8টা কালার আছে। আপনারা কালার এখানে সব দেখানো তো সম্ভব না, হ্যাঁ এগুলো তো সব দেখানো সম্ভব না, দেখানো যাবে কালার।
ওকে, কালার চাইলে দেখানো যাবে। এই যে দেখেন, ওকে, ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে 600 টাকা অনলি।
এই দেখেন এই প্রিন্ট মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এক সাইজ, বিশাল জায়গা
বিশাল চেম্বার স্পেস আছে, কালার হচ্ছে তিনটা, ঠিক আছে।
কালার, এই একটা কালার, তার সব জায়গায় 1200 টাকা, সব জায়গায় দেখেন, সব জায়গায় 1200 টাকা, এর কম আনা পসিবলই না।
এটা একটা কালার, মাশাআল্লাহ ব্যাগটা তো সুন্দর। আচ্ছা,
এটা আমার কাছে অনেক ইউজ কালেকশন আছে, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এটাও 600 টাকা, ঠিক আছে। এটার কালারগুলো দেখিয়ে দেন।
কারণ প্রিন্টগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে।
আচ্ছা, এটা ফ্র্যান্ডির মধ্যে, ঠিক আছে, আগেটাও ফ্র্যান্ডি ছিল, এটা এমকের মধ্যে, ঠিক আছে।
এই একটা প্রিন্ট, এটা ফেন্ডি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে এমকে প্রিন্ট, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার একটা ব্যাগ আছে, একবারে সফট লেদার।
দাম হচ্ছে অনলি 600 টাকা। আচ্ছা, সফট লেদারের, ঠিক আছে।
এটা সারা বাংলাদেশ যেখানে যে প্রান্তে যাবেন মাত্র 1500 টাকা, আমার এখানে মাত্র 900 টাকা।
ওকে, আর আপনার কাছে কত? ওকে, 900 টাকা।
কালার হবে 4টা 5টা কালার হবে।
4টা 5টা কালার হবে এটার মধ্যে।
আপাতত কালার আমার হাতে দুইটা আছে, এটা পেস্ট হয় মেরুন হয়, পেস্ট আর মেরুন হয়,
আচ্ছা, আপাতত দুটি কালার আছে, পেস্ট এবং মেরুন, আরও কালার আছে, ঠিক আছে। এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ওকে, 600 টাকা এটা।
মাত্র 600,
এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, ঠিক আছে।
600 টাকা। লং বেল্ট
ওকে, এটা দেখেন বারবারি চেকের মধ্যে।
এগুলো কিন্তু সবাই জানে, যে ওয়াটারপ্রুফ travel bag, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, it's mine, water proof travel bag এগুলো
এটা কিন্তু সব জায়গায় আপনার ভিডিও তো অনেকে দেওয়া আছে 800 টাকা দেওয়া আছে না, আমাদের এটাও 600 টাকা।
ডেফিনেটলি, হ্যাঁ 800 টাকা দেয়া আছে। আচ্ছা, এটাও 600 টাকা দিচ্ছেন ট্রাভেল ব্যাগ।
এটার মধ্যে প্রায় 6টা কালার আছে, কালার চাইলে কালার আপনাকে ছবি দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 6টা কালার আছে, চাইলেই কিন্তু ছবি দেয়া যাবে।
6টা কালার
ট্রাভেল ব্যাগও কিন্তু এটার মধ্যে থাকে।
ছবি দেওয়া যাবে। দুইটা ব্যাগ পাবেন 600 টাকা।
সিরিয়াসলি 2 in 1 bag পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, এই এটার একটা ব্যাগ নামায় দাও, ছোট ব্যাগটা নামায় দাও, ছোট ব্যাগ। স্পেসটাকে দেখেন, এটা হ্যাঁ, এটাও সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, স্পেসটা আমরা একটু দেখে নেই। ওকে, পকেট আছে, ঠিক আছে,
এই যে ভিতরে পকেট আছে, চেম্বার আছে এবং লক চেম্বার সবই আছে। 600 টাকা। এটার সাথে আরেকটা ব্যাগ আছে, জোড়া 600।
600 টাকা। আচ্ছা, এটার সাথে আরেকটা ব্যাগ আছে। আচ্ছা, 2 in 1 bag 600, এটা ভাবা যায়?
এটা কিন্তু বাংলাদেশি কেউ পারবে না, মাত্র 600 টাকা, 700 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাও কিন্তু দিচ্ছে। আচ্ছা, এটা 700 টাকা, সাথে একটা কয়েন পার্স আছে, দেখতে পাচ্ছেন, চাইলে এটা এক্সট্রা আলাদাভাবে ইউজ করা যাবে।
এই যে ভিতরে স্পেস অনেক, আর এটা লেদারটা দেখেন, এই যে
এটার স্পেসও কিন্তু অনেক, এটার স্পেসও অনেক, ঠিক আছে।
ওকে, 700 এটা।
700 টাকা, এটা 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 700 টাকা।
কালার হচ্ছে আপনার তিনটা কালার,
হ্যাঁ, ওকে, এটা 700 করে, ঠিক আছে।
এই তিনটা।
ওকে, তিনটা কালার। সো এই যে দেখেন সিনহা কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। জি 92 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই নাম্বারটা এবং এই নাম্বারটা স্ক্রিনে দিব, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।